ছোট বড় সকলেরই খুবই পছন্দের একটি খাবার মোরগ পোলাও। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার আরেকটি নতুন এপিসোড দেখার জন্য। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে মূল রেসিপিতে যাওয়া যাক। প্রথমে নিয়ে নিয়েছি লেগ পিস। আমি সবগুলো লেগ পিস নিয়েছি মোরগ পোলাওয়ার জন্য। পিসগুলো আমি একটু ম্যারিনেশন করার জন্য এখানে তিন টেবিল চামচের মতো টক দই দিয়ে দিয়েছি, স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিচ্ছি। টক দইটা আমি ভালো করে একটু লেগ পিসের সঙ্গে মিক্স করে নিয়েছি। এখন এটা তিরিশ মিনিট রেস্টে রেখে দিচ্ছি। আপনারা চাইলে তার চেয়ে বেশি রাখতে পারেন। আমি এই পর্যায়ে একটা মশলা তৈরি করে নিচ্ছি। এখানে কাজু বাদাম নিয়ে নিয়েছি, একটা জায়ত্রী, একটা জায়ফল নিয়ে নিয়েছি। আমি এগুলো একটু ব্লেন্ড করে একটা মশলা রেডি করে নিয়েছি। এখন পরের স্টেপে চলে যাচ্ছি। এই পর্যায়ে আমি সামান্য করে কুকিং অয়েল এবং দুই টেবিল চামচের মতো ঘি দিয়ে দিয়েছি। এই পর্যায়ে আমি এক কাপের মতো পেঁয়াজ কুচি করে রেখেছিলাম, সেগুলো দিয়ে দিয়েছি। পেঁয়াজটা আমি একটু ভালো করে ভেজে নিচ্ছি। এখানে আমি গরম মশলাও দিয়ে দিয়েছি। পেঁয়াজগুলো আমি ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। এই পর্যায়ে আমি একটু ভালো করে ভেজে অর্ধেক পেঁয়াজ বেরেস্তা আমি উঠিয়ে রেখে দিচ্ছি। এরপরে আমি এখানে পেঁয়াজ বাটা দিয়ে দিচ্ছি হাফ কাপের মতো। আবার একটু ভালো করে ভেজে নিচ্ছি যেন পেঁয়াজের র ফ্লেভারটা চলে যায় তার জন্য। এরপরে আমি যে বাদাম আর জায়ফল জায়ত্রীর পেস্টটা তৈরি করে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। আমি এখানে জিরার গুঁড়া ওয়ান স্পুন, ধনিয়ার গুঁড়া ওয়ান স্পুন, এই পর্যায়ে এক টেবিল চামচের মতো আদা এবং রসুনের পেস্ট দিয়ে দিয়েছি। সামান্য করে গোলমরিচের গুঁড়া দিয়ে দিয়েছি। এখন সবগুলো মশলা একসঙ্গে আমি একটু ভালো করে ফ্রাই করে নিচ্ছি যেন মশলাটা ভালো করে কষানো হয়। মশলাটা যত কষানো হবে রোস্টটা তত খেতে মজা হবে। এ পর্যায়ে আমি শুকনো লঙ্কার গুঁড়া দিয়ে দিয়েছি হাফ টি স্পুনের মতো। এই মোরগ পোলাও রেসিপিটা অনেক মজা, খেতে কিন্তু অনেক Tasty. আপনারা এই সামনে ঈদে একবার হলো ট্রাই করতে পারেন। মশলাটা কিন্তু কষানো হয়ে গেছে। এই পর্যায়ে আমি যেই লেগ পিসগুলো ম্যারিনেশন করে রেখেছিলাম সেগুলো আমি দিয়ে দিয়েছি। দেওয়ার পরে মশলার সঙ্গে ভালো করে একটু নেড়েচেড়ে মিক্স করে নিয়েছি। এই পর্যায়ে আবার একটু স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিচ্ছি। আবারও একটু নেড়েচেড়ে মিক্স করে নিচ্ছি। আমি এগুলো একটু রান্না করে নিচ্ছি। আপনারা চাইলে এই মোরগ পোলাওটা ঈদে আপনারা ট্রাই করতে পারেন। এটা খেতে কিন্তু অনেক Tasty, তৈরি করা কিন্তু একদমই সহজ। আমি এখানে এক গ্লাসের মতো লিকুইড মিল্ক দিয়ে দিচ্ছি। আমি এখন ভালো করে নেড়েচেড়ে মিক্স করে নিচ্ছি। আশা করছি আজকের এই মোরগ পোলাও রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং বেশি বেশি করে শেয়ার করবেন। এই পর্যায়ে আমি এখানে টমেটো সস দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে আমি আবার একটু ভালো করে নেড়েচেড়ে মিক্স করে রান্না করে নিচ্ছি। আসলে এই মোরগ পোলাওটা তৈরি করা কিন্তু একদমই সহজ। খুবই সামান্য উপকরণ দিয়ে কিন্তু এই মোরগ পোলাওটা তৈরি করে নিতে পারেন। এটা খেতে কিন্তু অসাধারণ হয়ে থাকে। আপনারা যদি এইভাবে ট্রাই না করেন তাহলে বুঝতে পারবেন না এটা খেতে কতটা Tasty. আমি চিকেনের উপরে পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিচ্ছি।
চিকেনটা প্রায় হয়ে এসেছে, আমি আর একটু নেড়ে চেড়ে রান্না করে নিচ্ছি। আজকের এই মোরগ পোলাও রেসিপিটা আমি অনেক সহজ করে দেখানোর চেষ্টা করেছি, আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। এই পর্যায়ে আমি সামান্য করে চিনি দিয়ে দিচ্ছি, আবার একটু নেড়ে চেড়ে মিক্স করে নিচ্ছি। চিকেনের রোস্টগুলো কিন্তু হয়ে গেছে। এ পর্যায়ে নামিয়ে আমি রেখে দিচ্ছি। আমি পরের স্টেপে চলে যাচ্ছি। আমি এখানে দু টেবিল চামচের মতো ঘি দিয়ে দিয়েছি। আমি এখানে সামান্য করে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, কারণ আমি রাইসটা রান্না করব তার জন্য। পেঁয়াজগুলো আমি সামান্য করে ভেজে নিচ্ছি। আশা করছি আজকের এই মোরগ পোলাও রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনটি প্রেস করে রাখবেন, আমাকে সাপোর্ট করবেন। এ পর্যায়ে আমি কিছু গরম মশলা দিয়ে দিয়েছি, আবার একটু ভালো করে ভেজে নিচ্ছি যেন গরম মশলার ফ্লেভারটা বের হয় তার জন্য। আমি একটা কাঁচা লঙ্কাও দিয়ে দিয়েছি। এই পেঁয়াজটা কিন্তু ভাজা হয়ে গেছে। এ পর্যায়ে আমি চাউলটা দিয়ে দিচ্ছি। আমি মোরগ পোলাওয়ের জন্য কিন্তু চিনি গুঁড়া চাউল ব্যবহার করেছি। আমি চাউলটা এই ঘিয়ের মধ্যে ভালো করে একটু ভেজে নিচ্ছি। আশা করছি আজকের এই মোরগ পোলাও রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। আপনারা এই ঈদে কিন্তু একবার হলো বাসায় ট্রাই করবেন, ছোট বড় সকলেরই পছন্দ হবে। এই পর্যায়ে আমি সামান্য করে গোলমরিচের গুঁড়া দিয়ে দিয়েছি। চাউলটা কিন্তু ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে আমি এখানে গরম পানি দিয়ে দিচ্ছি। পানিটা দেওয়ার পরে আমি ভালো করে নেড়েচেড়ে মিক্স করে নিয়েছি। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিচ্ছি। এখন ভাতটা আমি রান্না করে নিচ্ছি ডেকে। আমি ঢাকনা দিয়ে ডেকে অপেক্ষা করছি। এ পর্যায়ে আমি এখানে এক গ্লাস লিকুইড ঘন মিল্ক দিয়ে দিচ্ছি। দেওয়ার পর আমি আবারও ভালো করে নেড়েচেড়ে মিক্স করে নিয়েছি। এ পর্যায়ে আমি পোলাওয়ের জন্য অপেক্ষা করছি। পোলাওটা কিন্তু হয়ে গেছে, দেখেন কত ঝরঝরা হয়েছে পোলাওটা, খেতে কিন্তু অনেক Tasty. এ পর্যায়ে আমি অর্ধেক পোলাও উঠিয়ে নিচ্ছি, আর অর্ধেকের মধ্যে আমি যে রোস্টের মশলাটা আছে সেটা দিয়ে দিচ্ছি। পোলাওয়ের সঙ্গে রোস্টের মশলাটা আমি একটু মেখে নিচ্ছি। এর উপরে আমি রোস্ট দিয়ে দিয়েছি। রোস্টের উপরে আমি যে হাফ পোলাও উঠিয়ে রেখেছিলাম সেটাও দিয়ে দিচ্ছি। এরপরে আমি আলু বোখরা দিয়ে দিয়েছি আর পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিচ্ছি। আমি এখানে কিছু কিশমিশ দিয়েছি, আপনারা আপনাদের ইচ্ছে অনুযায়ী সাজিয়ে নিতে পারেন। আমি দশ মিনিট দমে রেখেছিলাম, দশ মিনিট পর দেখেন আমি উল্টিয়ে দিচ্ছি। আমার এই মোরগ পোলাওটা হয়ে গেছে। এখন কিন্তু পরিবেশনের পালা। আমি এখন আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। দেখেন দেখতে কত লোভনীয় হয়েছে এই মোরগ পোলাওটা, খেতেও কিন্তু অনেক Tasty. এই ঈদে আপনারা একবার হলেও বাসায় ট্রাই করবেন। আর আজকের এই মোরগ পোলাও রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনটি প্রেস করে রাখবেন, আমাকে সাপোর্ট করবেন।